আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। Welcome to Samim Fancy Chicken. প্রিয় দর্শক, আজকে দেখাবো আমার যে মুরগির সেট আপটা শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে বানালাম, সেটা একটা উপস্থাপনা করে ছোট ছোট ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ না করে। এছাড়া আমার সেট আপে যদি কেউ আসতে চান তাহলে আমার সেট আপের লোকেশান কাঁঠালফুলি গ্রামের মধ্যে পড়ে, ফলতা থানা, ওয়েস্ট বেঙ্গল, কলকাতা, ডায়মন্ড হারবার লোকসভা মধ্যেই পড়ে। এছাড়া আপনারা যদি গুগলে শামীম ফ্যান্সি চিকেন বলে সার্চ করেন তাহলে আমার ফার্মের লোকেশান দিয়ে দেবে। এছাড়া আমার একটা হোয়াটসঅ্যাপ কমিউনিটি গ্রুপ আছে, যদি কেউ জয়েন হতে চাও ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে জয়েন হতে পারো। তো তাই ভিডিওটা শুরু করা যাক। সর্বপ্রথম আমরা আমাদের ছাদটাকে ভালোভাবে পরিষ্কার করি। প্রথমে এই ছাদে কিছু গাছপালা এরকম লাগিয়েছিলাম, যেমন সবজি, বিভিন্ন ধরনের সবজি, এবং পাশে আমার পায়রার একটা সেট আপ ছিল এবং দেশি মুরগি কিছু থাকতো। তো এগুলো ভালোভাবে পরিষ্কার করা হয় প্রথমে। এরপর শেডের কাজ শুরু হয়। শেডের কাজের জন্য প্রথমেই এরকম পাইপ দিয়ে স্ট্রাকচারটা করে নেওয়া হয় ভালো মতোভাবে। তো এটা ছিল মার্চ মাসের এক তারিখ। মার্চ মাসের এক তারিখে আমার এই নতুন সেট আপের কাজ শুরু হয়। তো পুরো আড়াই মাস সময় লেগে গেছে। শেডের কাজটা কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। এই যে ওপরের যে চালটা হয় এটা খুব তাড়াতাড়ি আমরা শেষ করতে পেরেছি, কিন্তু ভেতরের খাঁচার কাজটা ফার্স্ট আমাকে মিস্ত্রি খুঁজে পাচ্ছিলাম না। তো অনেক পরে দুজনকে পেয়েছিলাম, তাদেরকে দিয়ে খাঁচার কাজটা করতে কিন্তু অনেকটাই সময় লেগে গেছে। এরপর যখন শেডের কাজটা শেষ হয় তো প্ল্যান করছিলাম যে কিভাবে খাঁচাগুলো করা যায়। তো প্রপার একটা ড্রয়িং করেছিলাম আমি নিজে। একদিকে সাতটা ঘর হবে আর একদিকে তিনটে, এবং বাচ্চাদের জন্য আরেকটা বড় ঘর হবে। প্রত্যেকটা ঘরে তিনটে করে মানে থাক হবে আর কি। তো আগের ঘরটার থেকে এটা ডবল করার চিন্তা প্রথম থেকেই ছিল, তো সেই মতোভাবেই সব কিছু করেছি।
এরপর কাজ শুরু হয় আমাদের রাজমিস্ত্রির কাজ। তো সাইডে যে ফাঁকাগুলো ছিল ওগুলোকে গাঁথনি দিয়ে প্রথমে ভরে দেওয়া হয়েছিল এবং এরপরে যে প্রত্যেকটা ঘরের বেসমেন্ট সেটা ক ফুট বাই ক ফুট হবে, এগুলো আমরা একটার পরে একটা রেডি করে এইভাবে ঠিক এক একটা ঘর চার ফুট বাই চার ফুট, কিছু ঘর ছিল তিন ফুট বাই তিন ফুট, এরপর চার ফুট বাই পাঁচ ফুট। এগুলো এই সাইডে বাচ্চাদের ঘরের জন্য প্রপার একটা প্ল্যান করে শুরু করেছিলাম এই কাজটা। এরপর সেফটি পারপাসের জন্য তিনটে সাইড ভালোভাবে গ্রিল লাগানো হয় এবং শেডের মিস্ত্রিদের কাজ এখানে শেষ হয়। এরপরে শুরু হয় যারা আমার খাঁচাটা করেছিল সেই খাঁচার কাজ শুরু হয়। এরা অলমোস্ট ষোলো থেকে সতেরো দিন কাজ করেছে, সকাল থেকে রাত দশটা অবধি। যেহেতু এটা একটা ছাদের ওপরে মুরগির ঘর, তো সে কথা চিন্তা করে সিলিং করার চিন্তা করি এরপরে। তো সিলিংটা আমরা করি থার্মোকল দিয়ে, থার্মোকল দেড় ইঞ্চি থার্মোকল, তার নিচে প্লাই দিয়ে ডাইরেক্ট সেটের সাথে স্ক্রুপ করা আছে, আর যাতে করে মজবুতটা হয়। যেটা নর্মাল সিলিং দেখেন ওটা ঠিক নয়, এটা হচ্ছে ডাইরেক্ট সেটের সাথে পুরো স্ক্রুপ করা। এরপর আমরা ওই সিলিংয়ের ওপরে সাদা কালারের রং করি। সাদা কালারের পেন্ট করার কারণ হলো যাতে লাইটটা রিফ্লেকশানটা ভালো হয়। তো এরপর খাঁচার কাজ শুরু হয়। তো খাঁচার কাজের প্রথমে ওরা খাঁচার জন্য ভালোভাবে স্ট্রাকচারগুলো করছিল। স্ট্রাকচারগুলো যে সাইড স্ট্রাকচারগুলো, সাইড ওয়ালগুলো, ওগুলো প্রথমে ওরা সাজিয়ে নিচ্ছিল, যাতে করে একটা একটা করে দাঁড় করানোর জন্য খুব সুবিধা হয়। না হলে যদি একেবারে কেউ যদি খাঁচা পুরোভাবে করে নেট তারপরে মারার চেষ্টা করে, সেখানে কিন্তু কাজটা কিন্তু অনেক লেট হবে। শেষমেশ খাঁচার স্ট্রাকচারগুলো অলমোস্ট কমপ্লিট। যে ওয়ালগুলো দাঁড় করে দেওয়া হয়েছিল এবং এর সাথে সাথে এরা যে বাচ্চাদের বাচ্চা রাখার যে ঘরগুলো সেগুলো করতে থাকে। এবং এদের একটা ব্যাপার, এরা যে আমার কাজটা করে দিয়েছে যেটা আমার পুরো মনের মতো, আমি যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই এরা করে দিয়েছে। এর জন্য অনেক অনেক thank you. এরপর শুরু হয় খাঁচার সাইড নেটিংয়ের রঙের কাজ। এটা আমি এই জন্যই করেছিলাম যাতে লংজিভিটিটা বেশি হয়, সেজন্যই খাঁচার সাইড নেটিংগুলো রং করে নেওয়া হয়েছিল প্রথমে।
এর সাথে সাথে স্ট্রাকচারের কাজটাও মানে অনেকটাই শেষের পথে এবং গেটগুলো গেটগুলো অনেকটা এরা কমপ্লিট করে দিয়েছে। এদিকে বাচ্চাদের ঘরগুলো অনেকটা কমপ্লিট হয়ে গেছে। মাঝখানের যে প্লাই প্লাইগুলো ফেলার জন্য জাস্ট একটু কাজ বাকি ছিল এবং সাথে প্লাইগুলো ঢোকানোর পরেই সামনেরটা পুরোটা কমপ্লিট করতে করা সম্ভব হতো। এবং এই সামনের কাজটা শুধু কমপ্লিট করতে পাঁচ দিন সময় লেগে গেছিলো। দেখতে দেখতে অনেকটাই শেষের পথে। একটা সাইডে যে প্লাইয়ের কাজটা কমপ্লিট হয়েছে এবং এই খাঁচার কাজটাও কমপ্লিট এই তিন নটা সাইডে, এবং অন্য অন্যান্য সাইডগুলো কাজগুলো এখনও কন্টিনিউ। রাত নটা দশটা প্রতিদিন কাজ হয়। কখনো কখনো ইলেকট্রিক চলে যাওয়ার সময় কাজ আটকে যায়, আবারও কাজ হয়। তো শেষমেশ আবার রাজমিস্ত্রি দিয়ে এগুলো ভালোভাবে প্লাস্টার করে নেওয়া হয়। আর আমি এরপরে চিন্তা করি যে স্লাইডিং করব, যার জন্য সাইডের গ্রিলগুলো খুলে দেওয়া হয়েছিল। এবং স্লাইডিং করার কারণ হলো যেহেতু ছাদের ওপরে, তাই ঝড় বৃষ্টি এবং শীতকালের জন্য সুবিধার্থে আমি স্লাইডিংটা করি, যাতে আমার কাজগুলো সহজ হয়। এটা ছিল আমার শেষ দিনের কাজ। তো এরা এতটা পারফেক্টের সাথে কাজ করেছে যে যে স্ট্যান্ডগুলো মানে মুরগিকে উঠে দাঁড়ানোর জন্য কিছু কিছু ঘরে আমি স্ট্যান্ড করেছিলাম, তো সেই স্ট্যান্ডগুলো যাতে পারফেক্টলি হয় তার জন্য ওরা স্পিড লেভেল দিয়ে চেক করে তারপরে ওইগুলো করেছে। পুরো কাজটা স্পিড লেভেলের ওপরে অ্যাকুরেটের সাথে ইঞ্চি টু ইঞ্চি মাপ করে এরা কাজটা করেছে, যার জন্য মানে আমার কাজটা খুবই ভালো হয়েছে। একটু সময় লেগেছে কিন্তু খুব সুন্দর হয়েছে। আর তিনটে সাইড এছাড়া আমি স্লাইডিংটাও করিনি। এরপরে এই সামনে যে গেটটা, এটা যাতে ঝড় বৃষ্টির থেকে বাঁচা যায় সেজন্য ফাইবারের একটা গ্লাস লাগানো হয় এবং যাতে আলোটাও ভেতরে প্রবেশ করতে পারে। আর সাথে তো তিনটে সাইড আমার খোলা, তো এমনি নর্মালি হাওয়া বাতাস এবং আলো জন্য কোনো রকম অসুবিধা হবে না। তো প্রায় দু মাস পর যখন আমার কাজ কমপ্লিট হয়, সেট আপের কাজটা যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যায়, সামান্য কিছু কাজ এখনও বাকি রয়েছে। তো তারপরের এই ভিডিওটা, যেখানে আমি একটা স্টুডিও বানিয়েছি ভিডিও মুরগিদের জন্য। এরপর প্রত্যেকটা খাঁচার বাইরে খাবারের জায়গা করেছি বাকিটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি। তো এই সেট আপটা বানাতে আমার টোটাল কত টাকা খরচ হয়েছে এটা যদি কেউ জানতে চান বা এরকম যদি একটা সেট আপ কেউ বানাতে চান তাহলে আমার সাথে আমাকে মেসেজ করতে পারো, আমি আপনাদের ডিটেলস ডিটেলসে বলবো। আমি ভিডিওতে খরচের ব্যাপারটা আমি বলছি না। তো কেউ যদি আগ্রহী থাকে আমাকে মেসেজ করলে আমি অবশ্যই বলবো যে টোটাল কত টাকা খরচ হয়েছে, কোন কোন পারপাসে, বা এরকম একটা সেট আপ বা এর থেকে ছোটো সেট আপ বা এর থেকে বড় সেট আপ ফেন্সি মুরগি বা অন্য কোনো মুরগির জন্য বানাতে কেমন একটা এস্টিমেটেড খরচ হতে পারে সেখানে একটা ভালো ধরনের আইডিয়া দিতে পারবো। কারণ প্রত্যেকটা জিনিস আমি নিজে গিয়ে গিয়ে কিনে এনেছি, কোনো রকম আমি কারোর উপর ছাড়িনি। তো সব কিছু নিজের থেকে করে এই সেট আপটা আমি করেছি। তো ফাইনালি ইলেকট্রিকের কাজ শুরু হয়। ইলেকট্রিকের কাজটাও প্রায় তিন দিন ধরে কাজটা হয়। তো ইলেকট্রিক আর রঙের কাজ দুটো একসাথেই শুরু হয়েছিল। তো রঙটা আমরা বাড়িতে নিজেরাই করেছি এবং প্রত্যেকটা মুরগির ঘরে একটা করে লাইট দিয়েছি যাতে কখনো ওই সন্ধ্যার পরে অসুবিধা না হয়। এবং ওপরে হলুদ, নিচ মাঝখানে সাদা এবং নিচে হলুদ। তো খুব বেশিক্ষণ আমি জ্বালিয়ে রাখি না সন্ধ্যার পরে, তবুও একটা লাইট দিয়ে দিয়েছি। এবং কিছু পয়েন্ট করেছি, এটা একটা স্টুডিও করেছি মুরগির ভিডিও করার জন্য। এবং এইগুলো রঙটা রঙগুলো আমরা নিজেরাই করি। এরপর ফাইনাল যখন সমস্ত ইলেকট্রিকের কাজটা শেষ হয় তারপরে লুকটা ঠিক এরকম, সমস্ত ঘরের আলোগুলো জ্বালিয়ে চেক করা হয়। এরপর ফাইনাল আমরা খাঁচার ব্ল্যাক কালারের পেন্ট করি, আর হোয়াইটের ওপরে কিছু ওয়ালে পেন্ট করা হয় যাতে করে কিছু স্টিকার লাগানো যায়। আর টোটাল খাঁচাটা ব্ল্যাকের ব্ল্যাক কালারের ওপর পেন্ট করা হয়, আর সাথে ইয়েলো কালারের বর্ডার। এটা ফার্মের বাইরে থেকে এমন লুকটা এসছে।
এরপর প্রত্যেকটা খাঁচার ওপরে ধানের আগড়া বা ধানের ফালি যেটাকে বলা হয়, ওটা দিয়ে প্রত্যেকটা ঘরের মধ্যে দিয়ে দিই। এর ওপরে মুরগি থাকলে এদের মুরগি যে পটি করে সেটা এর সাথে মিশে যায় এবং এক মাস কখনো কখনো দেড় মাস অন্তর চেঞ্জ করলেও মুরগির কোনো রকম অসুবিধা হয় না। এরপর ফাইনালি ষোলোই মে ফার্মটা উদ্বোধন করি। তো উদ্বোধনের পরে একটা ছোট্ট ভিডিও করি, প্রত্যেকটা খাঁচা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই এবং পুরানো সেট আপের মুরগিগুলো যেগুলো ট্রান্সফার করেছি সেগুলো এই ফার্মে নিয়ে আসি।
আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু।